কম দাম থেকে শুরু করে ভালো দামের অনেক ওড়নার কালেকশন পেয়ে যাবেন।
বড় এক কালারের গস কাপড়, পবলিন এবং ভয়েল, ছোট বড় আরো মাঝখানে আরো অনেক সাইজ আছে। লোন থ্রি পিসের মধ্যে ভ্যারাইটিস আইটেম আছে, অনেক ভালো মানের কাপড়, এগুলো সবগুলোই রং গ্যারান্টি। শীতের শাল চাদর, সম্পূর্ণ কাশ্মীর কোয়ালিটি।
আচ্ছা, এগুলো মনে হয় একজন পাইকাররা নিতে আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমাদের কাছে সব রকমের কাপড় পাওয়া যায়।
বাচ্চাদের শীতের কালেকশন
এগুলো সবসময় অ্যাভেলেবেল আমাদের কাছে শীতের সময় পাওয়া যায়। এই যে মশারিটা হলো কি লম্বা হলো কি একেবারে খাটের উপরে দাঁড়ায় নামাজ পড়া যাবে। এই যে যেমন বাচ্চাদের শীতের পোশাক, বিভিন্ন রকমের পায়জামা আছে। কম্বল কোথায় পাইকারি পাওয়া যায় অনেকেই কিন্তু জানে না। আমাদের এখানে এই যে কম্বলের আইটেম আছে, এগুলো হলো বিছানার চাদর।
আছে, জায়নামাজ।
মশারি আমাদের এখানে তিরিশ পার্সেন্ট প্রফিট থাকবেই। আপনি ইসলামপুরের সাথে যদি কম্প্রোমাইজ করেন সবসময় আমাদের কাছে রেট কম ওনার।
দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমরা কিন্তু আবারও চলে আসছি জাকির ভাইয়ের পাইকারি হাউসে। জাকির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আমিন ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমার ভিডিওর মাধ্যমে কি আমার সাভার আসলে এলাকার কোনো কাস্টমার আসছিল?
আসছিল বলতে অনেক আসছিল। আপনার ভিডিও তো সারা বাংলাদেশের মানুষ দেখে, চট্টগ্রাম কক্সবাজার থেকেও আমার সাথে কিন্তু অনেকে যোগাযোগ করছে, দূরত্বের কারণে আসতে পারে, সিলেট থেকে যোগাযোগ করছে, এবং কি বিদেশ থেকেও অনেকে যোগাযোগ করছে আমার সাথে যে আপনার দোকানের ভিডিওটা দেখে ভালো লাগছে, যদি দেশে এসে কখনো ব্যবসা বাণিজ্য করি তাহলে আপনার সাথে ইনশাল্লাহ ব্যবসা বাণিজ্য করবো।
মাশাআল্লাহ। জি জি, আচ্ছা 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 মাশাআল্লাহ। তো জাকির ভাই, মূলত আপনার এখানে কি কি আইটেম পাওয়া যাবে?
আমাদের এখানে এমন একটা ব্যবসা প্রতিষ্ঠান আমরা খুলছি যেটা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমাদের কাছে সব রকমের কাপড় পাওয়া যায়, শুধু পাইকারি।
শুধু পাইকারি?
এবং আমাদের কিন্তু পাশাপাশি খুচরা দোকান আছে তিনটা, যেগুলাতে আমরা খুচরা কাস্টমার আমাদের সাথে আসলে যোগাযোগ করলে আমরা খুচরা দোকানে পাঠাই দিই।
আচ্ছা আচ্ছা। তো আজকে ভিডিওতে আমরা কি আইটেম দেখাবো?
এই যে যেমন বাচ্চাদের শীতের পোশাক, বিভিন্ন রকমের পায়জামা আছে। এই যে এগুলো সব হলো লোন থ্রি পিসের মধ্যে ভ্যারাইটিস আইটেম আছে, এগুলো সব লোন থ্রি পিস পায়জামা, একেবারে একেবারে জিরো থেকে চার বছর পর্যন্ত এগুলো ব্যবহার করা যাবে।
কোয়ালিটি তো ভালোই দেখা যায়।
হ্যাঁ অনেক ভালো মানে অনেক ভালো মানের কাপড় এগুলো আছে, জিরো থেকে চার বছর পর্যন্ত লাগবে। তারপরে এইটাও, এইটা কাজ করা আছে।
জিরো থেকে চার বছর এমব্রয়ডারি করা।
হ্যাঁ হ্যাঁ এটা কাজ করা আছে, এইটা আছে কাজ করা ছাড়া।
পাইকারিরা মূলত এই বান্ডিল সহ নিয়ে নেয়,
হ্যাঁ হ্যাঁ এই বান্ডিল সহকারে এটা তাহলে জিরো থেকে মিলবে। এগুলো হলো আটচল্লিশ পিসের বান্ডেল, আটচল্লিশ পিসের বান্ডেল।
আটচল্লিশ পিসের বান্ডিল।
এই যে আর একটা প্রিন্টের পায়জামা, এটাও অনেক সুন্দর আপডেট, নিচে আবার কপ সিস্টেম রাবার দেওয়া আছে, কপ সিস্টেম দেওয়া আছে।
হুম, ও অনেক সুন্দর।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ। যারা ব্যবসা করবে খুচরা কত টাকা করে বিক্রি করতে পারবে?
সত্তর আশি ষাট যে যেভাবে পারে এইভাবে বিক্রি করবো।
যে যে ব্যাপারে বিক্রি করবে।
হুম ছোট বাচ্চাদের জুতা, কাপড়ের জুতা, এগুলো হলো এই একেবারে জিরো বাচ্চাদের জন্য, এক বছর বাচ্চাদের জন্য এগুলো অনেক ভালো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। থ্রি পিসের হিউজ কালেকশন।
হ্যাঁ এগুলা সবই লোন থ্রি পিস, বিভিন্ন ক্যাটাগরি বিভিন্ন দামের।
এখানে কি কি ধরনের থ্রি পিস আছে আপনার কাছে? এদিকে মূলত আপনার গস কাপড়।
গস কাপড়, এক কালারের গস কাপড়, পবলিন এবং ভয়েল দুইটা আইটেমে আছে। ইসলামপুরের সাথে যদি কেউ যদি কম্পেয়ার করে তাহলে আমাদের এখানে পাবে হলো কি অনেক ভালো মানের কাপড়, এগুলো সবগুলোই রং গ্যারান্টি, দামটা একটু বাড়ে কমে উঠানামা করে।
আচ্ছা, একটু আমাদের ধারণা দেন, পাইকাররা যেহেতু আসবে, অনেকে তো কষ্ট করে সেই ভুলতা যায়, আমার সাভার আশুলিয়া এই বীজের এলাকার যে সকল ব্যবসায়ীরা আছে তারা যদি পাইকারি দামটা জানতে পারে যে এত দামে পাওয়া যাবে, তাহলে আইসা একটু দেখা নিতে পারবে।
হুম হ্যাঁ হ্যাঁ হুম
আর
পবলিনটা আমরা বর্তমানে ষাট টাকা দামে বিক্রি করতেছি, খুচরাগুলো আশি টাকা দাম, আশি টাকা দাম, একদম গ্যারান্টি।
আমরা খুচরা কত টাকা বেচতে পারবো? আশি টাকা একদম রং কষ একদম গ্যারান্টি সহ বেচতে পারবো।
আর এটা হলো বয়েল, যেটা মানুষের মদিনা বয়েল হিসাবে চিনে, কিন্তু আমাদের এটা হলো রাসু বয়েল, কিন্তু আমাদের এটা মদিনা বয়েলের চেয়ে অনেক ভালো।
হুম হুম আচ্ছা, অনেক ভালো।
মদিনা বয়েলের মধ্যেও যেমন পঞ্চাশটার উপরে কোম্পানি আছে, এখন আপনি কোনটা ভালো এটা কিন্তু সবাই যেতে পারবো না, খুঁজে পায় না।
আচ্ছা আচ্ছা, আসল কোম্পানি খুঁজে পায় না। আচ্ছা,
আর আমাদের এটা আমরা সবসময় এক লেভেলের মাল বিক্রি করি, এর মধ্যে কোনো ভেজাল আমাদের মধ্যে নাই।
হুম, কালার টোটাল কয়টা হবে?
তিরিশটার উপরে কালার আছে।
যারা সাভার আশুলিয়া ইপিজেড এলাকায় যারা এক কালার গস কাপড় বিক্রি করেন চলে আসতে পারেন জাকির গার্মেন্টস।
এবং কি রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পাটুরিয়া, মানিকগঞ্জ, সিঙ্গার, যশোর, নড়াইল, ফরিদপুর এসব এলাকার লোকও কিন্তু এই রোডে যাতায়াত যারা করে তারা আমার এখানে আসতে পারে।
বাচ্চাদের শীতের কালেকশন সব এখানে স্টক করে রাখছেন।
হুম ছোট থেকে বড় পর্যন্ত সাইজ দিয়ে সাইজ সাইজের না, এটা হলো শুধু গেঞ্জি সেট, হ্যাঁ ফুল হাতা।
ওই যে পায়জামা সেট সহ নাকি? শুধু গেঞ্জি সেট ফুল হাতা। আচ্ছা
এই যে এগুলো হলো সব অনেক দামি দামি পায়জামার আইটেম, যারা কমফোর্টেবল পায়জামা ব্যবহার করে তাদের জন্য।
আচ্ছা
জ্যাগিন্স ছোট বড় আরো মাঝখানে আরো অনেক সাইজ আছে। এগুলো হলো বাচ্চাদের ফুল হাতা পায়জামা সহকার গেঞ্জি সেট। তারপরে এটা হলো ফুল হাতা শুধু গেঞ্জি, এটা কিন্তু খুললে আরো অনেক সুন্দর দেখা যাবে, প্যাকেটটা খুললে অনেক সুন্দর দেখা যাবে।
আচ্ছা, আইসা তো খুলে খুলে দেখে নিতে পারবে,
হুম আর আমরা কিন্তু দাম বলি না, কিন্তু আমাদের প্রতিটা প্যাকেটের উপর দাম লেখা আছে, লেখা আছে।
লেখা আছে।
এইভাবে আমাদের এখানে কিন্তু চলে। আমরা কিন্তু আসলে দাম বলি না, যারা ব্যবসা করেন তারা আমাদের দোকানে এসে একটু কষ্ট করে যদি দেখে তাহলে তাদের যদি ভালো লাগে নিবে।
হুম,
আমি কাউকে জোর করে বলবো না যে আমার এখান থেকে নিতে হবে।
আচ্ছা, এই এগুলো মনে হয় একজন পাইকাররা নিতে আছে নাকি?
প্রতিটা বান্ডিলের প্রাইস লেখা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে পাইকাররা নিতে আছে।
এই যে গেঞ্জিগুলা এক বছর থেকে চার বছর পর্যন্ত সাইজ আছে।
আচ্ছা আচ্ছা, বড়দের
এটা হলো সেন্ট্রো গেঞ্জি, বিভিন্ন কোয়ালিটি আছে, লন্ডন বয় থেকে লন্ডন বয়, রূপা, ফলাশ, লাভার বয়, ভ্যারাইটিস অনেকগুলা কোম্পানি আছে।
বক্সারও আছে।
দুই চাবি, হাবিবের দুই চাবি আছে আমাদের কাছে।
আচ্ছা, এইগুলো কি কালেকশন?
এগুলো হলো বাচ্চাদের, শীতের বাচ্চাদের, তাও এক থেকে তিন চার বছর পর্যন্ত ব্যবহার করা যায়।
এগুলো কি আপনার কম্বল জাতীয়?
কম্বল জাতীয়, ভেলভেট জাতীয়, দুই রকম জাতীয় আছে।
কম্বল এবং বেলভেট জাতীয় আছে।
হুম এগুলো হলো বিছানার চাদর, একেবারে সবচাইতে নাম্বার ওয়ান কোয়ালিটি।
কোয়ালিটি ভালো হবে তো? মানে শোরুমে বিক্রি করার মতন,
হ্যাঁ, শোরুমে বিক্রি করার জন্য আমাদের নিজের শোরুমে আমরা বিক্রি করি এগুলা। সাফা গজ কাপড় এগুলা, শীতের শাল চাদর, যেটা কাশ্মীরি বলে বলে, কিন্তু আমাদের এটা কাশ্মীরি না, এটা হলো আমাদের এখানের দেশে তৈরি সম্পূর্ণ কাশ্মীর কোয়ালিটি।
দেশে তৈরি। ওকে,
সবগুলো চায়না মেশিনে তৈরি। এবার যদি আমরা যদি চায়নাও বলি তাতেও কিন্তু ভুল হবে না, কিন্তু আমরা চায়না বলি না। এগুলো সবসময় অ্যাভেলেবেল আমাদের কাছে শীতের সময় পাওয়া যায়।
এই যে এগুলো সব এগুলো নাকি
হ্যাঁ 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 এটা হলো জায়নামাজ, জায়নামাজ।
জায়নামাজ?
এগুলো হলো বাচ্চাদের কম্বল, শীতের কম্বল বাচ্চাদের।
আচ্ছা,
এদিকে আছে ATM Lungi, বাচ্চাদের জন্য ATM Lungi মানুষের চায়, অনেক অনেক জায়গায় খুঁজে পায় না, আমার কাছে ATM Lungi পাওয়া যায়।
এগুলো এক কালার লুঙ্গি।
হুম কম্বল কোথায় পাইকারি পাওয়া যায় অনেকেই কিন্তু জানে না। আমাদের এখানে এই যে কম্বলের আইটেম আছে, আরো আছে আমাদের কম্বল, কিন্তু এখানে জায়গা সংকুলনের কারণে আর হচ্ছে না, যদিও ঘরটা বড় কিন্তু জায়গার কারণে।
আচ্ছা,
তারপরে এগুলো হলো মশারি।
মশারি
মশারি আমাদের এখানে বাংলাদেশের শ্রেষ্ঠ একটা কালেকশন আছে, সবগুলো মশারি আমাদের এখানে শোরুমে বিক্রি করার মতো। যেমন এইটা আপনার শোরুম কোয়ালিটি মশারি।
আমাদেরকে একটা দেখান, সম্পূর্ণ বক্স, দুই তিনজন ধইরা আমরা একটু দেখাবো খুইলা।
হুম
চলে।
এই যে মশারি,
আসেন, মাশাআল্লাহ। এটা আমরা আমার দর্শকদের দেখাই। দর্শক, এই সাভার আসলে এই বিজির এলাকায় যারা আছেন, হাই কোয়ালিটির মশারি যারা বিক্রি করতে চান, জাকির গার্মেন্টসে আসতে পারেন। আমাদেরকে এই মশারিটা একটু খুলে দেখাবেন,
এই যে এইটাও আরেকটা মশারি, এটাও অনেক ভালো কোয়ালিটির মশারি।
এটাও ভালো।
সেম প্যাকেটে কিন্তু আবার অনেক নর্মাল মশারিও পাওয়া যায়, কিন্তু এটা কাস্টমার হাতে না দেয় বুঝতে পারবে না যে কতটুকু ভালো মানের।
আচ্ছা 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 আচ্ছা, আমরা এর মশারিটা খুলে দেখাই, দুই তিন জন একটু ধরেন।
এই যে এই যে মশারিটা হলো কি লম্বা হলো কি একেবারে খাটের উপরে দাঁড়াইয়া নামাজ পড়া যাবে, খাটের উপর দাঁড়াইয়া নামাজ পড়া যাবে, এটার মধ্যে কোনো সেলাই নাই।
হুম, এটা কোনো সেলাই নাই, ডাইরেক্ট কাজ করা।
আমার এই মশারির প্রতিটা কণায় কণায় কর্নারে কুচি দেওয়া আছে, যে খাটের মধ্যে টানাটানি করতে হবে না তা না, ওই কাপড় বেশি দেওয়া আছে যার কারণে এটা দিয়ে দেওয়া আছে।
ও সুন্দর। হুম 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 হুম। আর আপনার এই পাইপিং এর কাছে অনেক সুন্দর করে ডিজাইন দেওয়া।
হ্যাঁ
আগে তো এক্সট্রা কাপড় সেলাই করে ডিজাইন দেওয়া থাকতো, কিন্তু এখন কোনো ই নাই, ডাইরেক্ট সরাসরি মেশিন থেকে এভাবে ফেব্রিক্সে তৈরি করে বের করছে।
হ্যাঁ,
ডিজাইনগুলো দেখেন, অনেক সুন্দর মশারি। এগুলা খুচরা কত টাকা বিক্রি করতে পারবে?
এগুলা পাঁচশো টাকার নিচে নয়, পাঁচশো টাকার নিচে নয়, উপরে কেউ সাতশো আটশো টাকা বিক্রি করে।
খুচরা বিক্রি করতে পারবে।
দোকান বুঝি, দোকানের স্ট্যান্ডার্ড বুঝি কিন্তু দাম বাড়ে কমে।
এদিকে কিন্তু আরো মশারি কালেকশন আছে, যারা মশারি নিতে চাবেন অবশ্যই চলে আসতে পারবেন। তো জাকির ভাইয়ের কিন্তু মূল মেইন আকর্ষণ হলো ওড়না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
ওড়নার কালেকশন মানে ভরপুর, প্রচুর ওড়নার কালেকশন। দেখেন এখানে আসলে কম দাম থেকে শুরু করে ভালো দামের অনেক ওড়নার কালেকশন পেয়ে যাবেন। সর্বনিম্ন কত টাকা দামের আপনার কাছে ওড়না আছে?
নব্বই টাকা দামের ওড়না।
আচ্ছা, নব্বই টাকা। তো এইগুলো করে নব্বই টাকা নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ,
এগুলা এই যে আমরা একটা নব্বই টাকার ওড়নাটা একটু দেখাই। এই নব্বই টাকা পাইকারি কিনা কত টাকা করে বিক্রি করতে পারবো?
একশো বিশ, একশো তিরিশ, তারপরও কাস্টমার বুঝে কাস্টমারের কাছে বিক্রি করবে।
আচ্ছা আচ্ছা, বিক্রি করবে। ওড়নায় মূলত লাভ কম,
যারা খুচরা বিক্রি করবে তাদের কিন্তু মার্জিন সমান থাকবে, তিরিশ পার্সেন্ট প্রফিট থাকবেই।
তিরিশ পার্সেন্ট থাকবেই।
হুম, তারপরে যেমন এইটা হলো আপনার স্টেপ ওড়না, অন্য যে কোনো জায়গা থেকে আমাদের এখানে এক হাত বড় এটা হবে এবং পাশেও বড় হবে, দুই দিকেই বড় হবে।
আচ্ছা
এগুলো সব এগুলো সব একই কোয়ালিটির ওড়না।
আচ্ছা, কালার তো অনেক হিউজ কালার, এগুলোর দাম আবার ভিন্ন।
হ্যাঁ, ষোলোই ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে যারা ওড়না গার্মেন্টসের জন্য নিবে তাদের জন্য আমাদের এখানে বিশাল কালেকশন আছে, এবং অর্ডার দিলে আমরা অর্ডার নিতে সর্বনিম্ন এক সপ্তাহ আগে অর্ডার দিলে আমরা অর্ডারটা কনফার্ম করব।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ষোলোই ডিসেম্বর উপলক্ষে সবাই এক কালার যে ওড়নাটা পরে গার্মেন্টসে, তাই তো?
হুম, জি জি, জরির মধ্যে একটা কাজ দেওয়া।
এইটা কি কাজ দেওয়া? আচ্ছা আচ্ছা, প্রিন্ট দেওয়া।
জামদানি ওড়নার মধ্যে আমাদের কাছে পাঁচটা ছয়টা কালেকশন আছে, তাও আমাদের কাছে সাইজ বড়, আমরা কিন্তু ছোট সাইজের ওড়না বিক্রি করি না।
দেখলাম তো মাশাআল্লাহ ওড়নাগুলো অনেক বড় বড়, রং কষ্ট গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রং গ্যারান্টি, আমরা এইটাই গ্যারান্টি ছাড়া কোনো মালই বিক্রি করি না।
এদিকে কিন্তু ওড়না হিউজ ওড়না, প্রচুর ওড়না। যারা ওড়নার বিজনেস করেন অবশ্যই চলে আসতে পারেন। আমাদের কষ্ট করে কি ভুলতা গাউসিয়া যাওয়া লাগবে না?
ভুলতা গাউসিয়া যাওয়া লাগবে না, ইসলামপুর যাওয়া লাগবে না।
ওই রেটে পাবো?
হ্যাঁ, আপনি ইসলামপুরের সাথে যদি কম্প্রোমাইজ করেন সব সময় আমাদের কাছে রেট কম ওড়নার, সব সময় ওড়না এবং এক কালার আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, তো এদিকে কি স্টক করে রাখছেন?
এগুলাও শীতের মাল স্টক করা আছে, যেমন এই যে ফেদার টাচ মোজা শীতের জন্য, এটা আমাদের কাছে শীত শেষ হওয়া পর্যন্ত ইনশাল্লাহ সবসময় স্টকে থাকে।
শীতের মাল। হ্যাঁ হ্যাঁ।
অনেক মোটা কিন্তু, ধরে দেখেন, যারা বয়স্ক মানুষ আছে তাদের জন্য অনেক।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মোজার কিন্তু হিউজ স্টক আছে,
তারপরে ওই যে আবার এগুলো বক্সের মশারি, এই যে এইদিকে মশারি।
বক্সের মশারি, পিছনে গোডাউন ভর্তিও তো মাল দিয়ে রাখছেন।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন এদিকে তো জায়নামাজও আছে ভাই, এদিকে এদিকে জায়নামাজের কালেকশন।
হ্যাঁ, জায়নামাজ আছে, তোয়ালি আছে। এই যে কার্টুনগুলো সব কিন্তু কম্বলের কার্টুন।
ও আচ্ছা আচ্ছা, সব কম্বলের কার্টুন।
জি। তারপরে বাচ্চাদের স্যান্ডো গেঞ্জি, একেবারে জিরো থেকে বড়দের পর্যন্ত সব স্যান্ডো গেঞ্জি পাওয়া যায়। এই একটা ওড়নার কালেকশন, এটা হলো জরির মধ্যে কাজ করা, এসি কটন বলা হয়, জরির মধ্যে কাজ করা এসি কটন,
ও সুন্দর তো, আরি কাজ করা,
আর এই কাজ করা।
দেখেন কত সুন্দর শোরুম কোয়ালিটির ওড়না। এটাতে কালার কয়টা হবে?
এইটার মধ্যে ওই তিরিশটার মতো কালার হবে, মানে বিশটা পঁচিশটা তিরিশটা কালার থাকে আমাদের কাছে।
মানে প্রত্যেকটা ওনার তিরিশটা পঁয়ত্রিশটা পঁচিশটা কালার থাকে।
তারপরে এইটা আরেকটা ওড়না, এটা সুতির মধ্যে মালটার ডিজাইনটাই বাইরে হয়েছে নতুন, এবং মনে করেন সব ওড়না আছে বড় সাইজের ওড়না।
হুম, প্রচুর মজার কালেকশন। এদিকে ওড়না আছে। এখন কোনটা দেখবো?
এই যে এটা একটা কাজ করা ওড়না, কাজ করা ওড়নার মধ্যে আমার কাছে টোটালি আছে আইটেম হলো দশটার কম হবে না, আইটেম হবে দশটা, প্রতিটারই কালার হবে।
আচ্ছা, হুম, সুন্দর,
আমার কাছে যতগুলো ওড়নাই দেখবেন সবগুলো ওড়নার বহর বেশি, এগুলো একেবারে শাড়ির বহরের মতো বহর।
হুম, অনেক সুন্দর। তো যারা ওড়না নেবেন অবশ্যই জাকির গার্মেন্টসে চলে আসবেন। তো জাকির ভাই, আপনার শোরুমে আসার ঠিকানা কিভাবে?
আমার হেমায়েতপুর মধ্য ওভারব্রিজের সাথে তিনতলার মধ্যে আমার শোরুমটা, এবং এটার তিনতলা ওভারব্রিজ থেকে আমার শোরুমটা সরাসরি গ্লাসের ফাঁক দিয়ে দেখা যায়, আর যারা ব্রিজ থেকে সরাসরি দেখা যায়।
হুম হুম, এই যে আপনার এই যে ওভার ব্রিজ আর এই যে গ্লাস, আর এখানে সবসময় বসে থাকেন।
হ্যাঁ হ্যাঁ, এখানে বসে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সরাসরি আসতে পারবে তাই না?
হ্যাঁ, না, আমাদের সপ্তাহে সাত দিনে খোলা, শুক্রবারে নামাজের সময়টা বন্ধ থাকে, এবং সকাল নয়টা থেকে দিনের তিনটা পর্যন্ত প্রতিদিনের শোরুমটা খোলা থাকে।
আপনার তো কোনো বন্ধ নাই? আচ্ছা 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 আচ্ছা।
বিপদ আপদের কথা বলা যায় না, বিপদ আপদ ছাড়া প্রতিদিন ইনশাল্লাহ খোলা থাকে।
তো দর্শক, সাভার আশুলিয়া ইপিজেড এলাকায় কালিয়াকৈর, নবীনগর, চান্দুরা, মানিকগঞ্জ, ধামরাই, ইসলামপুর, হেমায়েতপুর এই সমস্ত এলাকায় যারা আছেন অবশ্যই এই জাকির গার্মেন্টস পাইকারি শোরুমটা ভিজিট করবেন, দেখবেন। আশা করি অনেক কম দামে আপনারা নিতে পারবেন। তো আজকের মতন ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।